সেই আদিমকালের মানুষেরা বর্ষা দিয়ে শিকার অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখানে Mawna বহুমুখী স্কুলের অনুষ্ঠিত বর্ষা নিক্ষেপ অনুষ্ঠানটি আপনারা দেখছেন।
অনেক কিছু হয়েছে, তবু এই দূরে চলে যাও। এই যে বর্ষা নিক্ষেপ খেলাটি শুরু হয়েছে। বড় দল বালিকা, অভিজ্ঞ পরিচালক তাসলিমা পারুল এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী মার্জিয়া রহমান, নুরুন নাহার, কোহিনুর সরকার কলি। এই খেলাটি উপভোগ্য খেলা এবং ঝুঁকিপূর্ণ খেলা, সেজন্য আপনারা চতুর্দিকে খেয়াল রেখে এই খেলাটি পরিচালনা করবে। যারা খেলায় অংশগ্রহণ করছো তারা মনে করো যে আমি বর্ষা দিয়ে হরিণ শিকার করছি। এই তো,
ওয়াও!
এই জন্য বর্ষাটা কোথায় যায়, ডানে যায় না বামে যায়, এটা নিশ্চিত করে বলা যায় না। এই জন্য ডান থেকেও দূরে সরে দিতে হবে।
বালিকা বড়দল, এরপর বর্ষা নিক্ষেপ, বালিকা বড় দলের বর্ষা নিক্ষেপ চলছে মাঠে। আমাদের পরিচালনায় আছেন তাসলিমা পারুল ম্যাম এবং বিচারকের দায়িত্বে আছেন মার্জিয়া রহমান ম্যাম, নুরুন নাহার ম্যাম এবং কুলি ম্যাম। যেমন খুশি তেমন সাজো। শিক্ষিকা, বিশেষ করে আমার শ্রদ্ধেয় শিক্ষিকা জনাব মাহমুদ আক্তার ম্যাম, রোজি ম্যাম আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমরা যারা,
মাহমুদা আক্তার রোজি আমার স্কুল জীবনের বাল্য বান্ধবী, বাল্যবন্ধু, এবং একই কালারের এই পোশাক আপনারা দেখছেন। অন্যান্য ম্যাডামদের সাথে ওর কালারিং ম্যাচিং না হলে আমার সাথে ম্যাচিং।
তবে আমি মনে করতেছি যেমন খুশি তেমন সাহায্য আমাদের শিক্ষকদের মধ্যে হয়ে গেছে। আমাদের শ্রদ্ধেয় স্যার শিক্ষক জনাব মোহাম্মদ খন্দকার সাত্তার স্যার এবং রোজি ম্যাম, এই দুইজনের যেমন খুশি। এখন আমাদের বালক মধ্যম দল শ্রেণী রোল 59, দ্বিতীয় আল আমিন অষ্টম শ্রেণী রোল 36। সাউন্ড সিস্টেম অপারেটর যিনি আছেন, এক মিনিটের মধ্যে আমাদের এখানে একটু যোগাযোগ করবেন কাইন্ডলি। এরপরে আমাদের পরে যে ইভেন্ট গুলো থাকছে সকল ছাত্রীদের জন্য জলেডাঙ্গা, সকল ছাত্রীদের জন্য জলেডাঙ্গা, সকল ছাত্রদের জন্য জলেডাঙ্গা, দুটাই সকল ছাত্রদের জন্য জলেডাঙ্গা। অভিভাবক পাতিল বাগান, আমাদের শ্রদ্ধেয় গার্ডিয়ান যারা আছেন তাদের জন্য পাতিল বাগান। অভিভাবক মহিলা যারা আছেন চেয়ার সিটিং, আমাদের বিরতির পরে খেলাগুলো সম্পন্ন হবে। এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য রয়েছে ঝুড়িতে বল নিক্ষেপ, ঝুড়িতে আকর্ষণীয় খেলা, ঝুড়িতে বল নিক্ষেপ। এরপর প্রাক্তন ছাত্রদের জন্য আমাদের এ যাবৎকালে আমাদের মানব উচ্চ বিদ্যালয়ে যারা অধ্যয়ন করে গেছেন প্রাক্তন ছাত্রদের জন্য গোলক নিক্ষেপ। এরপর প্রাক্তন ছাত্রীদের জন্য চেয়ার সেটিং। ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 90 দশকের সাবেক ছাত্রনেতা, শ্রীপুর উপদেষ্টা বিএনপির সাবেক সদস্য জনাব খন্দকার বাবুল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাকে আমাদের মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয় কমিটির পক্ষ থেকে
বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।
লাঞ্চের পরে যেমন খুশি তেমন সাজো সকল ছাত্র ছাত্রীদের জন্য। এটা পরিচালনায় থাকবে সহকারী প্রধান শিক্ষক মুখলেসুর রহমান এবং বিজ্ঞ বিচারক মন্ডলী হিসাবে দায়িত্ব পালন করবেন আমানুল্লাহ শেখ, সিনিয়র শিক্ষক, সাখাওয়াত হোসেন মাসুদ, সিনিয়র শিক্ষক এবং আজাহারুল ইসলাম সহকারী শিক্ষক। তারা দেখবে তার এখনই এটা তার পায়ে আঘাত করার সম্ভাবনা ছিল, এই জন্য দূরে চলে যেতে হবে।
তো আসলে তো কে কত দূর আর কি এই বর্ষা নিক্ষেপ করতে পারে, তো যে সবচেয়ে বেশি দূরে যেতে পারবে এই বর্ষা, যে লাঠিটা আপনারা দেখছেন, এই লাঠিটা যে যত দূর দিতে পারবেন।
বর্ষা দূরেও যেতে হবে এবং মাটিতেও ছিদ্র হতে হবে। এই খেলাটি লাইভ করতেছে আমাদের ছাত্র সুজন, তার সংবাদ মাধ্যমে এটা প্রচার করবে, সেজন্য ওনাকে ধন্যবাদ।
তো উনি হচ্ছেন ডিসকোয়ালিফাইড হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। তো আরও একজন প্রতিযোগী উনি নিক্ষেপ করলেন। তো আসলে স্কুলের এই খেলাগুলি এখন আগের মতো অত হয় না, তারপরেও ধরে রাখার জন্য এই মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এই অনুষ্ঠানটি আপনারা দেখছেন। তোমরা পিছিয়ে আসো, তোমাদের গায়ে লাগতে পারে, তো তোমরা দূর থেকে দাও।
দূরে যাও।
তো আসলে বেশি আগাতে পারলেন না এই প্রতিযোগী।
আরো একজন প্রতিযোগী। তো আসলে শেষ প্রতিযোগী কে ফার্স্ট হলো কে?
এই কি নাম তোমার? তুমি সবচেয়ে বেশি বর্ষা নিক্ষেপ করতে পেরেছো, তাই না? কেমন লাগছে?
কি নাম? কি নাম?
শিমলা।
শিমলা।
এটা শিমলা না ম্যাডাম, এটা শিমলা না। ম্যাডাম আর দেয়া লাগবে না তো। আমি এটাই তো ফার্স্ট। তাইবা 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 শিমলাটা তো লেখা, আপনি আবার লেখছেন কে?
না লা প্রথম তাইবা। বড় কাকু জানে নাই তো, বড় কাকু শিমলা খান না।
তাইবা তাইবা।
বর্ষা নিক্ষেপ পঞ্চম দল বালিকা ইতিমধ্যে শেষ হয়েছে। আশা করি ফলাফল এখনই আমাদের হাতে এসে পৌঁছবে। এবং আরেকটি ইভেন্ট এই বর্ষা নিক্ষেপের বড় দল বালিকা বর্ষা নিক্ষেপ, এটা পরিচালনায় থাকবে সিনিয়র শিক্ষিকা তাসলিমা পারুল এবং সাথে থাকবে একই মন মানসিকতার সিনিয়র শিক্ষিকা মার্জিয়া রহমান, নুরুন নাহার।
তো আসলে বন্ধুরা প্রথম স্থান অধিকার করেছেন এখানে তাইবা। তো এখানে আমাদের ভিডিও ম্যান আরও আছেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।